খাতে অগ্রগতি হলেও পুষ্টিতে এখনও পিছিয়ে বাংলাদেশ। চাহিদার তুলনায় প্রাণীজ আমিষ গ্রহণের হার খুবই কম। পুষ্টিবিদরা বলছেন, মাংস ও ডিমের মাধ্যমে সস্তায় প্রাণীজ আমিষদের ঘাটতি পূরণ সম্ভব। এজন্য সচেতনতা বাড়ানো প্রয়োজন।
বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থার তথ্য অনুযায়ী প্রতিটি মানুষের বছরে ডিম খাওয়া দরকার একশো চারটি, কিন্তু বাংলাদেশে এই হার মাত্র একান্নটি। আঠারো কেজির পরিবর্তে মাংস গ্রহণের হার সাড়ে চার কেজি। ফলে দীর্ঘমেয়াদী অপুষ্টিতে দেশের চব্বিশ ভাগ নারী, রক্ত স্বল্পতায় তেতাল্লিশ ভাগ শিশু। টিসিবির তথ্য মতে গত এক বছরে গরুর মাংসের দাম চব্বিশ ভাগ আর খাসির মাংসে দাম বেড়েছে আঠাশ ভাগ। দেশি মুরগির দাম আট ভাগ বাড়লেও দাম বাড়েনি ব্রয়লার মুরগির। তবে পোলট্রি নিয়ে সাধারণ মানুষের রয়েছে ভুল ধারণা।
মাঝে মাঝে ভয় লাগে যে বাচ্চাদের দিতেছি এগুলা কি আসলেই চায় না।
ফার্মের মুরগিটা সহজে অ্যাভেলেবেল সব এলাকার মধ্যে পাওয়া যায়, এই জন্য মানে হাতের নাগালে।
সাতাশ দিনে এক কেজি করে ফেলে তারা ওইভাবে আর্টিফিশিয়ালভাবে তারা তৈরি করে, যার জন্যই আমি এটা খাই না।
দেশের প্রাণীজ আমিষের পঁয়তাল্লিশ ভাগ আসে পোলট্রি থেকে। পুষ্টিবিদরা বলছেন, মাছ মাংসের দাম বেশি থাকায় ডিম ও মুরগি দিয়ে এই চাহিদা পূরণ সম্ভব।
যেহেতু আমাদের প্রোটিনের ঘাটতি আছে, প্রচুর পরিমাণে ঘাটতি আছে মার মধ্যে, শিশুর মধ্যে, বৃদ্ধদের মধ্যে, সুতরাং এই ব্যাপারে আমাদের অনেক সামনে অনেক কাজ করতে হবে যাতে করে মানুষ সচেতন হয় যে পোলট্রি থেকে তারা একটা বিরাট পরিমাণ প্রোটিনের চাহিদা পূরণ করতে পারে।
দুই হাজার চোদ্দ সালে মাথাপিছু ডিম গ্রহণের হার একচল্লিশটি থাকলেও দুই বছরে বেড়েছে একান্নতে। মাংস খাওয়ার পরিমাণ তিন কেজি থেকে বেড়ে হয়েছে সাড়ে চার কেজি। ব্যবসায়ীরা বলছেন, অ্যান্টিবায়োটিক মুক্ত খামার তৈরিতে গুরুত্ব দিচ্ছেন তারা।
চায়না দুনিয়ার এমন কোনো জিনিস নাই বানায় না, যে কোনোভাবে হোক বানায়, কিন্তু সেটার জন্য আমাদের ভীতু হওয়ার কোনো কারণ নাই। কারণ আমাদের দেশে এখন পর্যন্ত আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েও এই পর্যন্ত কোনো সঠিক কেউ দেখাতে পারে নাই যে কৃত্রিম ডিম আছে।
খামারিদের অভিযোগ, সময় মতো ভ্যাকসিন না পাওয়ায় তারা ক্ষতির মুখে পড়েন। এজন্য দরকার নিরবিচ্ছিন্ন ওষুধ ও ভ্যাকসিন সরবরাহ। Abdullah Mamun, Independent News, Dhaka.